কনফিউশনে আছে কোন কালারটা চয়েস করবে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগে। তো আজকে ব্লগটি সম্পূর্ণ আলাদা। ছোট ভাইকে একটি ফোন কিনে দিচ্ছি। তো ও আসলে জানে না যে ওর জন্য আজকে ফোন কিনবো। তো ওরে আমি ফোন দিয়ে আমার রুমে আসতে বলেছি, ও আমার রুমে আসতেছে। ও আসলে তারপরে আমরা ফোন কিনতে যাব। তো দেখা হচ্ছে। গাইস, ভাইটা চলে এসেছে, এবার আমি বেরোচ্ছি সদর রোডের উদ্দেশ্যে।
আমরা দুই ভাই বের হয়ে একটি রিক্সা নিয়ে যাচ্ছি সদর রোড বিবির পাড়ে। তো ওখানে গির্জা মহল্লায় আমার একটি পরিচিত ভাই আছে, তো তাকে অলরেডি আগেই ফোন দিয়েছি, তো তার কাছে যাব, গিয়ে সেখান থেকেই ফোনটা নিব। আমরা অলরেডি চলে এসেছি সদর রোড বিবির পুকুর পাড়। ফোনটা আমাদের আগে থেকেই মোটামুটি পছন্দ করা ছিল, তো দাদা আমাদের বিভিন্ন কালার বের করে দেখাচ্ছিল। আমাদের ব্ল্যাক কালারটা পছন্দ ছিল, কিন্তু সেটা মার্কেটে অ্যাভেলেবেল নেই। এর জন্য যে কালার আছে তার মধ্যে থেকেই আমাদের একটা কালার পছন্দ করতে হবে।
পাগল, তুই শুধু কালারটা চয়েস কর।
আমি ফোন কিনবো না, আমার জোর করে ফোন কিনাইতেছি।
ধরো একটা কেনো তুমি, নাও কোনটা নেবা?
তোমার যেটা ভালো লাগে তুমি এটা দেবো।
ধরো তুমি গোল্ডটা নাও বা হলো গ্রিনটা নাও।
আমি ফোন কিনবোই না, আমি ফোন কিনবো না, এই জোর করে আমার আছে।
এই যে আমাদের দাদা,
ধরো তুমি কিনবা না, আমি কিনবো, কিন্তু তুমি আসলে আমার একটা কালার চয়েস করে দাও। তোমার হইলে
এখানে আসলে আপনারা ডিসকাউন্ট পাবেন স্পেশাল।
আমার পছন্দ সবসময় ব্ল্যাক।
এটা বরিশাল গির্জা মহল্লা SB স্মার্ট শপ।
আর শুধু গোল্ডটা কেন, এটা কিন্তু একটা হোয়াইটের ভিতরে একটা চমক আসবে, গ্লেজিং বাবা আসবে।
কনফিউশনে আছে কোন কালারটা চয়েস করবে, গভীরভাবে পরখ করতেছে।
আপনি কোন ভাই সাপোর্ট দেয়?
অবশেষে ভাই আমার কালার চয়েস করতে পারছে।
এটা একটু লেডিস টাইপ হয়ে গেছে।
হ্যাঁ, এটা গ্রিন এর জন্যই।
এই যে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নূতন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।